ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। বিপিএল এর এবারের আসরের শুরুটা দারুণ করেছে চিটাগাং ভাইকিংস। 4 ম্যাচ শেষে তারা এখন পয়েন্ট টেবিলের দ্বিতীয়তে অবস্থান করছে। টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে আজ ভাইকিংস জয় পেয়েছে 4 উইকেটে। ভাইকিংসের হয়ে আজ দারুণ ব্যাটিং করেছেন ক্যাপ্টেন মুশফিকুর রহিম। 41 বলে 75 রান করে জয়ের মূল ভিত্তি গড়ে দেন তিনি। 182 স্ট্রাইক রেটে খেলা মুশফিকুর রহিমের আজকের ইনিংসটি সাজানো ছিল 7টি চার ও 4টি ছক্কায়। টি-20তে সাম্প্রতিক সময়ে দারুণ ফর্মে আছেন মুশফিক। সেই সুবাদে এবারের আইপিএলের নিলামে প্রথমবারের মতো নিজের নাম জমা দিয়েছিলেন। তবে কোনো দল তাকে না কিনায় এবারের আইপিএলে খেলা হবে না তার। আইপিএলে সুযোগ না পাওয়া মুশফিক নিজের জাত চিনাচ্ছেন বিপিএলেও। আন্তর্জাতিক ক্রিকেটে বরাবরই অপ্রতিরোধ্য মুশফিক। বিপিএলের এই সংস্করণেও সেই বিস্ফোরক মিস্টার ডিপেন্ডেবলকে দেখা গেল স্বরূপে। মুশফিকুর রহিমের এমন দুর্দান্ত ফর্ম দেখে হয়তো আইপিএলের ফ্রাঞ্চাইজি দলগুলো তাকে না কেনার অনুশোচনায় ভুগবে।